আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি MS craft and ডিজাইনে। আমি আজকে আপনাদের সাথে গাঢ় কালার কাপড়ে কিভাবে painting করতে হয় সেটি শেয়ার করতে চলে এসেছি। আসলে আমি আজকে নীল কালার একটি শাড়িতে painting করতে গিয়ে রীতিমতো ঝামেলায় পড়েছিলাম, কিন্তু অবশেষে আমি হোয়াইট পেস্ট দিয়ে সেই ঝামেলাটা সমাধান করেছি। তো কিভাবে হোয়াইট পেস্ট দিয়ে নীল কালার কাপড়ে রঙগুলো ফুটিয়ে তোলা যায় সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আমার সাথেই থাকবেন। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখলে আপনারা গাঢ় কালার কাপড়ে কিভাবে painting করতে হয় সেটি বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে painting করতে হয় সেটি আমি দেখাই দিচ্ছি। এখানে আমি নীল কালারের একটি হাফ সিল্ক শাড়ি নিয়ে, এই শাড়িতে আমি আজকে মাল্টি কালার দিয়ে চেরি ফুল এঁকে আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে আমি শাড়িতে কাজ করতে গিয়ে আসলে এই গাঢ় কালার যেহেতু এখানে ফুলগুলো ফুটে উঠছিল না, পরবর্তীতে ডিসিশান নিলাম যে একটু হোয়াইট পেজ দিয়ে কাজটা করতে হবে। প্রথমে আমি এক বেজ দিয়ে নিচ্ছি হোয়াইট পেজ দিয়ে, তারপর আমি এর মধ্যে বিভিন্ন কালার দিয়ে ফুলগুলো painting করে নিব। আপনারা চাইলে সাদা রঙগুলো দিয়েও এই কাজটি করতে পারেন। আর হচ্ছে এখানে রং হিসেবে আমি অ্যাক্রামিন কালার নিয়েছি, আর এখানে আমি চ্যাপটা তুলিটা ব্যবহার করছি। আপনারা চাইলে রাউন্ড তুলিও ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এখন আমি এর মধ্যে একটু হলুদ কালার দিয়ে একটি ফুল painting করে নিচ্ছি। দেখুন ফুলটা কত সুন্দর ফুটে উঠেছে, কিন্তু হোয়াইট পেস্ট ছাড়া যদি আমি শাড়িতে এই ফুলটা অঙ্কন করতাম প্রথমে বোঝা যায়, কিন্তু পরবর্তীতে শুকিয়ে গেলে একেবারেই বোঝা যায় না। এইভাবে করে আমি সবগুলো ফুলের মধ্যে বিভিন্ন কালার রং দিয়ে painting করে নিব। আর পেন্টিংগুলো সাধারণত এত কাজ করে দেখাইয়া বোঝানোর কোনো কিছু নাই, শুধু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর রং মিশ্রণটা পারলে আপনারা বুঝতে পারবেন কিভাবে পেন্টিংটা করতে হয়। আর ডিজাইনটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নিতে পারেন। এভাবে যদি আপনারা ঘরে বসে নিজেরা নিজেদের পোশাক তৈরি করে পরেন তাহলে নিজের কাছেও ভালো লাগবে, আপনাদের টাকাও কিছু সাশ্রয় হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পেন্টিংটি করি। আর যদি painting বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
সবগুলো চেরি ফুলের মাঝখানে আমি রেণুগুলো দিয়ে নিব। রেণুগুলো দিলে আসলে ফুলের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। তো দেখুন প্রিয় বন্ধুরা, আমার এই চেরি ফুলের নীল শাড়ির পেন্টিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আসলে এই শাড়িটা করতে গিয়ে আমার খুবই পরিশ্রম হয়েছিল, এই কাজগুলো আমাকে দুবার করতে হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।